সবাই বলে যে এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু করার কিছুই নেই। বেসিক্যালি বেসিক্যালি করার কিছু নেই। আমি যেটা বলি, আজান দিচ্ছে, সত্যি কথা বলতেছি, স্ট্রেট কাট কথা বলি। আমি ভোগী চোখি পছন্দ করি না, যে ভালো লাগলে আসি না, ভালো লাগলে নেই। আমার একটু আগে ভোটাররাই আমার গালাগালি করে, ওই মেয়ে ভোট চাইলেন না। আমি ভাই এই তিরিশ বছর ধরে কাজ করছি, এখন এত কম ভাই ভোট দে ভাই। শিল্পীদের উন্নতি করে দেবো, ওই ভাইয়ের উন্নতি করবো, ওই বোনের উন্নতি করবো, এটা সম্ভব না। কে উন্নতি করবো, কয়দিন উন্নতি করবো, তাই না? এখানে শুনেন, এখানে ছোট্ট একটা সংগঠন, এখানে আমি শিল্পীদের জন্য কিছুই করতে পারবো না ভাই। তো এই দুই তিন বছর যাবত, মানে দুই তিন টার্ম যাবৎ একটু বেশি উত্তেজনাপূর্ণ হয়ে যাচ্ছে আর কি। বিগত সময়ে কিন্তু এত উত্তেজনাপূর্ণ ছিল না আমাদের এই ইলেকশনগুলো। এই দুই তিন বছর হলো যতটুকু উত্তেজনাপূর্ণ হয়েছে। যাই হোক, যতই উত্তেজনাপূর্ণ হোক, আমার কথা হচ্ছে যে সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রেখেই আমাদের নির্বাচনটা করতে হবে, তাই না? আর আমাদের উচিত এবং আমাদের নির্বাচন কমিশনের উচিত যে আমাদের এখানে যেন কোনো হিংসাত্মক আচরণ না হয়, কোনো কোনো ভুল ত্রুটি না হয়, কোনো অরাজকতা যেন না হয়, এইদিকে খেয়াল রাখা উচিত আমাদের নির্বাচন কমিশনের সবাইদের, সবার। আর সবার সহযোগিতা কামনা করছি, আপনাদেরও সহযোগিতা কামনা করছি, আপনারাও পরিবেশ বজায় রেখেই কাজকর্ম চালিয়ে যাবেন এবং কোনো অসুন্দর পরিবেশের যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো যেহেতু উত্তেজনাপূর্ণ ইলেকশন হচ্ছে, এটাকে উত্তেজনাপূর্ণ বলা হয় না, এটা মানে উৎসব মুখর, যেটা আপনি বলতে হয়তো ভুল করেছেন, উত্তেজনাপূর্ণ এটা না, বুঝছে, হ্যাঁ ওটাও ঠিক আছে, কিন্তু উৎসব মুখর পরিবেশে। আর উৎসব মুখর পরিবেশে ইলেকশন হওয়া উচিত এবং হওয়া দরকার, কারণ দুই বছর পর পর শিল্পীদের ইলেকশন হয়, তাই না, আমাদের সমিতির। আর এই দুই বছরের মধ্যে অনেক শিল্পীর সাথে অনেক শিল্পীর যোগাযোগ হয় না, দেখা হয় না। এই একটা কারণে, only of this reason, only for this reason, এই কারণেই হচ্ছে যে এই ইলেকশনের কারণেই সব শিল্পীদের সাথে সব শিল্পীর দেখা হয়, ছোট শিল্পীদের সাথে বড় শিল্পীদের, বড় শিল্পীদের সাথে ছোট শিল্পীদের, সবার সাথে সবার যোগাযোগ হয়, দেখা হয়। এটা একটা উৎসব মুখর মিলন মেলা বলতে পারেন। আর ইলেকশনটা আহামরি, আমি মনে করি আমি মনে করি ইলেকশনটা আহামরি এত গুরুত্বপূর্ণ না, তাই না? আজকে উনিশ তারিখে ইলেকশন হবে, বিশ তারিখ থেকে সবার সাথে সবার দেখা হবে, তাই না? এখানে এই দুই দিনের জন্য এসে কেন হিংসাত্মক আচরণ করবো, কেন একজনের নামে আরেকজন বদনাম করব? আমি প্রথম জীবন থেকে বলে আসছি যে একজন শিল্পীর মন মানসিকতা অনেক বড় হওয়া উচিত, অনেক উদার হওয়া উচিত। যে একজন শিল্পী আরেকজন শিল্পীকে কেন হিংসাত্মক আচরণ করবে, কেন বকাবকি করবে, কেন জেলাস ফিল করবে? এই শিল্পীদের মন বড় হওয়া উচিত, ব্রড হওয়া উচিত এবং উদার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আমরা তো চাচ্ছি সুষ্ঠু সুন্দর পরিবেশে আমাদের ইলেকশনটা সম্পন্ন হোক। নির্বাচন কমিশন ওনারা এই দিকটা একটু লক্ষ্য দেখ, নজর দেখ ভালো মতো। আমরা তো কোনো সময় চাই না যে একজনের সাথে আরেকজনের গণ্ডগোল হোক, কারণ বিগত সময়গুলোতে দুই একজনের জন্য হয়তো বা আমাদের শিল্পী সমিতির ইলেকশন নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা এবার চাই না যে কোনো রকম বদনাম হোক, সুনামের সহিত, সুনামের সাথে যেন আমাদের এই ইলেকশনটা সুস্থ সুন্দর পরিবেশে সম্পন্ন করতে পারি, এইটুকু সবার সহযোগিতা কামনা করছি এবং এটা হবে ইনশাল্লাহ। এটা ঠিক কথা বলছে, এটা ঠিক কথা বলছে। আমিও ভুক্তভোগী, যেহেতু আমিও সমিতির মেম্বার।
সবাই বলে যে এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু করার কিছুই নেই। বেসিক্যালি বেসিক্যালি করার কিছু নেই। আমি যেটা বলি, আজান দিচ্ছে, সত্যি কথা বলতেছি, স্ট্রেট কাট কথা বলি, আমি ভোগী যোগী পছন্দ করি না, যে ভালো লাগলে আসি না, ভালো লাগলে নেই। আমার কথা হচ্ছে যে এখানে এটা করে দেবো, ওটা করে দেবো, করে দেওয়ার কিছুই নেই, সব ভুয়া, সব মিথ্যা। যাই হোক, হ্যাঁ, করে দেওয়ার অনেক কিছু আছে যেগুলা শিল্পীদের স্বার্থ সংরক্ষণ, স্বার্থ সংরক্ষণের জন্য যে কাজগুলো, সেই কাজগুলো করা যাবে। শিল্পী সমিতি উন্নতি করে দেবো, কোন শিল্পীর উন্নতি হবে আমার বোঝান? শিল্পী সমিতির হয়তো ওয়াল ভালো হবে, শিল্পী সমিতির বাগান হবে একটা, শিল্পী সমিতি কোন শিল্পীর উন্নতি হবে বোঝান? শিল্পীদেরকে যদি ডিরেক্টর প্রডিউসাররা না নেয় তাহলে তার উন্নতি কীভাবে সাধিত হবে? একজন শিল্পী আরেকজন শিল্পীর উন্নতি করতে পারবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমরা একটা একটা আর্টিস্ট অ্যাসোসিয়েশন করেছি, এই অ্যাসোসিয়েশনটা জানি সবাই একসাথে সরি সবাই একসাথে যেন থাকতে পারি, সবাই সবার সুখ দুঃখের আলাপ আলোচনা, সবার সুখ দুঃখের ঘটনা যিনি আলোচনায় এনে সমাধানের ব্যবস্থা করতে পারি, এই জন্যেই আমাদের এই সংগঠনটা। শিল্পীদের উন্নতি করে দেবো, ওই ভাইয়ের উন্নতি করবো, ওই বোনের উন্নতি করবো, এটা সম্ভব না। কে উন্নতি করবে, কয়দিন উন্নতি করবে, তাই না? হ্যাঁ, উন্নতি করতে হবে একমাত্র উপরওয়ালা, তার উশিলাই হচ্ছে যে পরিচালক এবং প্রডিউসাররা। প্রডিউসার এবং পরিচালকরা যদি একজন শিল্পীকে ছবিতে না নেয় তাহলে কীভাবে একজন শিল্পীর উন্নতি হবে আপনি বলেন, তাই না? কোশ্চেন আপনাদের কাছে, তাই না? তা আমরা শিল্পীদের উন্নতি করে দেবো, এটা নিছক ভুল। এটা হয়তো বা ইলেকশনের খাতিরে, ইলেকশনের প্রোটোকল অনুযায়ী মানুষ মানুষকে বলেই যে এটা করে দেবো, ওটা করে দেবো। যাই হোক, শিল্পীদের যা করে দেওয়ার স্বার্থ সংরক্ষণের ব্যাপারে সেটা সব সেটা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবশ্যই করবে আমাদের এই প্যানেল। এখানে শুনেন, এখানে ছোট্ট একটা সংগঠন, এখানে আমি শিল্পীদের জন্য কিছুই করতে পারবো না ভাই, আমি কিছুই করতে পারবো না, কারণ আমার করার কিছু নেই। হ্যাঁ, একটা কাজ করতে পারি, মেমোরেবল কিছু প্রোগ্রাম করতে পারি। আমি কালচারাল সেক্রেটারি হিসেবে অ্যাজ এ সালমান শাহ স্মৃতি হয়তো ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সালমান শাহ স্মৃতি ভলিবল টুর্নামেন্ট, এরকম সালমান শাহ স্মৃতি, আরও অনেক কিছু আছে, তাই না? কিন্তু শুধু not only Salman, আরও অনেক শিল্পী আছে, মান্না ভাই আছে, জসিম ভাই আছে, অনেক নিয়ে হয়তো আমার প্ল্যান প্রোগ্রাম আছে। যদি আমি ইলেকশনে এবার সিলেকশন হয়ে যাই, ইলেকশনে যদি পাস করে যাই, তাহলে আমি প্রথমেই সালমান শাহ স্মৃতি ভলিবল টুর্নামেন্ট দেবো এফডিসিতে ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতায়। কারণ সালমান শাহকে নিয়ে কোনো সময় কেউ কোনো প্রোগ্রাম করেনি, কিংবা সালমান শাহকে নিয়ে কোনো টুর্নামেন্ট হয়নি। তো আমি ফার্স্ট চিন্তা করেছি যে এবার সবার সহযোগিতায় সালমান শাহকে নিয়ে একটা টুর্নামেন্ট দেবো।